সমস্ত শিক্ষক শিক্ষিকাদের ঐকান্তিক প্রচেষ্টাতেই চল্লিশতম uttar dinajpur জেলা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার চব্বিশ পঁচিশ অনুষ্ঠিত হল। শনিবার উত্তর দিনাজপুরের হেমতাবাদে অনুষ্ঠিত এই খেলায় উত্তর দিনাজপুরের নবনিযুক্ত ডিআই অব স্কুলস নাজিমুদ্দিন আলী এমনই মন্তব্য করেছেন। এ প্রসঙ্গে বলা প্রয়োজন, মাত্র একত্রিশ দিন আগে গত সতেরোই জানুয়ারি উত্তর দিনাজপুরের ডিআই অব স্কুলস মাধ্যমিক পদে যোগদান করেছেন নাজিমুদ্দিন আলী। তার ঠিক এক মাসের মাথায় জেলা স্তরের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হওয়াকে কে কিভাবে দেখছেন, এ প্রসঙ্গে ডিআই নাজিমুদ্দিন আলী আর কি কি বলেছেন শোনাবো।
আজকে দাবি করছেন আপনি আসার পরেই এত ভালো একটা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হচ্ছে, এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
Two hundred meter run, group six, boys and girls, boys and girls, two hundred meter run, group six.
না না, এটা ভুল কথা, আমি নয়, আমরা সবাই মিলে সবাই মিলে এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট হয়েছে, টিম ওয়ার্ক হয়েছে, সবাই সহযোগিতা করছে।
তোমরা রিপোর্ট করো দ্রুত। Team work. একটি ঘোষণা, করণদিঘি ইস্ট সার্কেলের সেক্রেটারি মহাশয় যদি থেকে থাকেন তাহলে একটু আপনি অফিস রুমে আসবেন।
রাজ্য থেকে দুই কোঅর্ডিনেটর আছে, গণেন্দ্র অঞ্জন সাহেব আছে, আপনারা সবাই আছেন এবং ছাত্রছাত্রী যারা এখানে পার্টিসিপেট করছে, খুব সুন্দর খেলা তারা উপভোগ করছি আমরা, খুব ভালো লাগছে এটা।
করণদিঘি ইস্ট সার্কেলের
কি শুভেচ্ছা জানাবেন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে?
সেক্রেটারি মহাশয় আপনি যদি থেকে থাকেন তাহলে আপনি আসবেন, অথবা ওনার পরিবর্তে আপনি কোনো মহাশয় যদি এসে থাকেন তাহলে অবশ্যই একটু অফিস রুমে আসবেন।
যারা এর পরবর্তী একচল্লিশতম যে যারা বিয়ে খেলা হবে পরের বছরে, তাদেরকে বলবো সবাই যেন পার্টিসিপেট করে স্কুল থেকে এবং আরো এর থেকে সুন্দর খেলা যেন উপভোগ করা যায়। সবাইকে আমার এটাই শুভেচ্ছা থাকে আগামী।
আর আপনি দায়িত্বে থেকে রীতিমতো মাঠে থেকে প্রত্যেকটা খেলা সুষ্ঠুভাবে হওয়ার জন্য এই যে অনুপ্রেরণা, সেটা কোথা থেকে পেলেন
একশো পঞ্চান্ন মোহাম্মদ শরীফ রেজা,
না, অনুপ্রেরণা এখানে আমরা সমস্ত শিক্ষক শিক্ষিকারা সাহায্য করেছেন, ঠিক আছে, আমরা সবাই মিলে সহযোগিতা করেছি।
ছাত্রদের প্রতি?
যারা মাঠে পরিচালনা করছিলেন সার্কেল লেভেল থেকে সাব ডিভিশন, সাব ডিভিশন থেকে ডিস্ট্রিক্ট, খুব সুন্দরভাবে তারা পরিচালনা করেছে।
দুশো উনষাট মানিক বর্মন।
সেই সঙ্গে জেলা ক্রীড়া সংস্থার যুগ্ম সমন্বয়ক অঞ্জন ঘোষ আর কি কি বলতে চেয়েছেন শুনবো।
রোল। দাদা, কি নাম আপনার, আপনি কি দায়িত্বে আছেন?
আমি অঞ্জন ঘোষ, এই চল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আমি ডিস্ট্রিক্ট জয়েন্ট কোঅর্ডিনেটর হয়ে আছি।
আহ, কিরকম প্রস্তুতি, কিরকম ভাবে চলছে এটা?
প্রস্তুতি তো আপনারা দেখতে পাচ্ছেন, uttar dinajpur জেলায় এই প্রথম এত ভালো প্রস্তুতি, সেটা আপনারা নিজেরাই বললেন।
আজকে উদ্বোধনীতে কে কে ছিল?
আজকে উদ্বোধনীতে আমাদের জেলার দুই মন্ত্রী রাব্বানী সাহেব, সত্যজিৎ বর্মন সাহেব, আর জেলার নেতৃত্ব, সোশ্যাল ওয়ার্কার আর ডিপিএসসির all staff, chairman, D Is, all S Is উপস্থিত ছিল।
কতজন প্রতিযোগী অংশগ্রহণ করছে?
এখানে অ্যাকচুয়ালি হিসাবে প্রতিযোগিতা অংশগ্রহণ করে দুশো দুশোর দুশো চার জন, কিন্তু আজকে আমাদের এখানে প্রতিযোগী প্রতিযোগী প্রতিযোগিনী উপস্থিত হয়েছে একশো ছিয়াশি জন। কারণ কোনো প্রতিযোগী বলতে কোনো তো দুটোতে ডাবল ইভেন্ট এসছে।
কতগুলো ইভেন্ট আছে?
টোটাল আমাদের চৌত্রিশটা ইভেন্ট আছে।
বিশেষ চাহিদা সম্পন্নদের জন্য আছে?
হ্যাঁ, খেলা হবে,
এখান থেকে যারা সাফল্য অর্জন করবে কোথায় খেলবে?
স্টেটে যাবে। স্টেট পশ্চিম মেদিনীপুরে হচ্ছে। আমরা চেয়ারম্যানের নেতৃত্বে, ডিপিএসসি চেয়ারম্যান, ডিআই এর নেতৃত্বে বাচ্চাদেরকে সুশৃঙ্খলভাবে পশ্চিম মেদিনীপুর নিয়ে যাব।
এ- এবার মাইক বাজানো নিয়ে একটা আহ, নিষেধাজ্ঞা ছিল, ব্যাপারটা কি ছিল?
না, মাইক দেখুন, মাইক বাজানো নিষেধাজ্ঞা বলতে আমি বলছি মাইক খুব স্লো হতে চলছে, খুব স্লো, মানে বাচ্চাদের খেলাটাকে তুলতে হবে। গলার চিৎকারে বাচ্চারা মাঠের চারিদিকে খেলা হচ্ছে, খুব হালকা একটা মাইক বাজছে, সেটা আপনারাও দেখতে পাচ্ছেন, খুব হালকা। সেটা আবার সে সেটা আবার হ্যান্ড মাইক, সেটা আপনারা দেখতে পাচ্ছেন, হ্যান্ড মাইক দিয়ে খেলা চালাচ্ছে।
আর যারা বাইরের থেকে এসছে তাদের।
কোথায় রাখার ব্যবস্থা কিভাবে?
গতকাল তিনটে থেকে পাঁচটার মধ্যে আমাদের দুই সাব ডিভিশনের দুই সাব ডিভিশন সেক্রেটারি দায়িত্ব সম্পূর্ণ দায়িত্ব নিয়ে চারটে গাড়ি করে পাঁচটার মধ্যে অল স্টুডেন্ট, ইভেন গার্জিয়ান, কিছু গার্জিয়ান আছে, ইভেন যারা গাইডস আছে তাদেরকে নিয়ে চলে এসছে। আমরা পাঁচটার পরে চারটা থেকেই মোটামুটি বাচ্চাদেরকে টিফিন দেওয়ার ব্যবস্থা করেছি। টিফিন দেওয়ার ব্যবস্থা করে বাচ্চাদেরকে ওয়েল মানে এস্টাবলিশ রুমের মধ্যে রাখার চেষ্টা করেছি এবং থেকেছেও। লেপ, কাঁথা, তোষক যা যা লাগে, কম্বল সব দেওয়া হয়েছে। অল আউট জলের অ্যাভেলেবেল ব্যবস্থা, বাথরুম পায়খানা সুপার ফাইন। ইভেন রাত্রি রাত্রি আটটা থেকে বাচ্চাদেরকে ডিনারের ব্যবস্থা করা হয়েছে। আজকে সকালবেলা বাচ্চাদেরকে আবার টিফিনের ব্যবস্থা করা হয়েছে। টিফিনের ব্যবস্থা করে বাচ্চারা এখন মাঠে আছে, এরপরে আবার লাঞ্চের ব্যবস্থা করা হবে এবং বিকাল চারটার মধ্যে আমাদের খেলা শেষ হয়ে যাবে আশা করছি। সুশৃঙ্খলভাবে প্রত্যেকটা বাচ্চাকে তাদের গাইডে গাইড গাইডরা প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে পৌঁছাবে। যতক্ষণ না বাড়ি পৌঁছাচ্ছে আমরা মাঠ ছাড়ছি না।
এই যে একটা প্রস্তুতি কতটা চ্যালেঞ্জিং ছিল?
নো চ্যালেঞ্জিং, কোনো চ্যালেঞ্জিং না। এই খেলা তো আমরা করে থাকি, কিন্তু এই ঘটনা হচ্ছে এবার যে মাঠের প্রস্তুতি আপনারা দেখছেন, সেই প্রস্তুতি অভাবনীয়, চেয়ারম্যানের নেতৃত্ব অভাবনীয়। আমরা বিগত সাত আট দিন ধরে দিন রাত এক করে সবাই শিক্ষকরা সবাই মাঠটাকে তৈরি করেছি। দেখতেই পাচ্ছেন চারিদিকে যে ফ্লেক্সগুলো আছে আমাদের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে আমাদের ইয়েগুলো আছে, বইগুলো যে আমরা দিয়েছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর যেগুলো আমাদের ডেভেলপমেন্ট স্কিমগুলো আছে সবগুলো মাঠের চারিদিকে দেওয়া আছে। এবং আমাদের যে পাঠ্যপুস্তকগুলো আছে কুটুম কাটাম থেকে শুরু করে উইংস থেকে শুরু করে সবার কভারের পেজগুলো আমরা এই এই এইখানে একটা ফ্লেক্সের ফ্লেক্স দিয়ে ব্যবস্থা করেছি। মানে একটা শিক্ষণীয় ব্যাপার, মাস্টারদের চোখে একটা আকর্ষণীয় ব্যাপার হয়ে গেছে।
আগামীতে মেদিনীপুরে অনুষ্ঠিত রাজ্যস্তরের খেলা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যেই জেলা চ্যাম্পিয়নরা অংশগ্রহণ করতে যাওয়ার আনন্দে আত্মহারা। রাজ্যস্তরের প্রতিযোগিতায় অংশ নেওয়ার জন্য এলাকার ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবক অভিভাবিকারাও যার বর্ণনায় খুশি। উত্তর দিনাজপুরে হেমতাবাদ থেকে বিশেষ প্রতিনিধির report, Times fourteen Bangla.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা। পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন। বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, চোদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায় ল্যাপটপ।
সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो। होठों पे मुस्कान गुलाबी,
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.